দর্শক আসসালামু আলাইকুম। মেঘলা আবহাওয়া, আর আমরা এসেছি একটা পল্লী গ্রামে। দেখছেন এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে কথা বলবেন যার গরু, তিনি হচ্ছেন আমাদের প্রিয় রাজ্জাক ভাই। এই যে দেখ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
অনেকেই রাজ্জাক ভাই মানে বয়সে ছোট কিন্তু খিলাড়ি বড়। হ্যাঁ
আল্লাহ যেটা দিছে আল্লাহ দিলে অনেক মাশাআল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে কি দেখাচ্ছেন আপনি আমাদের?
আজকে গরু দেখাবো, গরু তো মেলা আছে, অত করে সম্ভব নয়, বৃষ্টির কারণে গরু দেখা যাচ্ছে না, এই কাদা প্রচুর কাদার কারণে গরু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, বৃষ্টি, কাদা, এই যে কাদা দেখছেন দর্শক, প্রচুর কাদা। আসলে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর হাটেও সেই কারণে আপনি আজকে গরু নিয়ে যাননি।
হ্যাঁ, এই কারণে গরু দেখা যাচ্ছে না, গরু নিয়ে যায়নি।
হ্যাঁ, তো সে কারণে কি বাসায় ডাকা
হ্যাঁ এটা ঠিক, বৃষ্টির কারণে। হ্যাঁ, বাসায় আপনাকে ডাকা একমাত্র, হাটে কোনো গরু নিয়ে যেতে পারিনি বৃষ্টির কারণে ভয়ে।
ভয়ে?
কেউ নিয়ে গেছে বেচা কিনে করছে, আমি নিয়ে যাওয়া পারিনি।
হ্যাঁ, আচ্ছা
এখন আমার বাসায় জেলে আছে, ভালো ভালো জেলে বেরকে এলে ভিডিও দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। তো দেখেন প্রথম থেকে আমরা প্রথমে যে গরুটা দেখছি, কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত কেবল উঠছে, কেবল উঠছে।
দুই দাঁত কেবল উঠছে।
হ্যাঁ, মানে পঁচিশ ছাব্বিশ মানে এরকমই হবে, দুই দাঁত কেবল উঠছে তো।
আচ্ছা, হ্যাঁ,
মানে এই গরুটার জাত মান দশকে কয়ে দেবে কি জাতের গরু, পাঁচ একটা দেখেন খালি
পাচারটা তো একবার খাড়াপা, খাড়াপা, নাভি, কম্বল তো চমৎকার।
এই কোথায় কোথায় পারে হালকা হালকা, মানে গরু কান আর মাথার গেট আপ একেবারে রসমালাই একটা ব্রাহ্মা কয়, ব্রাহ্মার মধ্যে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা কয়। আচ্ছা, সিংহ তো ভালো।
এইরকম গরু কমই মেলে ভাই, গরু এরকম গরু কমই মেলে।
হ্যাঁ
রোজ ব্রাহ্মার মধ্যে পয়সে গরুটা যেখানে টানবেন রে বাপ, মানটা করে আমার কি এই যে রসমালাই,
হ্যাঁ, সেখানে জায়গা আছে। কি এটা? রসমালাই। আচ্ছা,
বেশি বয়স হবে না গরুটার,
দাঁত দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুইটা ধরছে। হ্যাঁ, দাঁত দেখেন, প্রথমে করে দাঁত দেখে না দর্শক কয়া দুইটা দুইটা দেখে দিলাম,
দাঁত তো দেখছেন না আপনারা? আমরা আমরা হ্যাঁ, আচ্ছা, গরুটা খুবই ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এই কয়া দিয়েছিলাম না, দুই দাঁত বয়স, কেবল দুইটা ধরছে।
হ্যাঁ, দুই দাঁত বয়স। কালারটাও খুবই ভালো,
কালারটা মানে এটা বলা যায় বাদামি কালার, বাদামি কালার লাল যেটা বলে এইরকম, বুঝলেন নাই?
বাদামি। হ্যাঁ, আচ্ছা,
আর লাল গরু আছে, বিল লালের মধ্যে এর লাল হয় না, সেই গরু আছে আমার কাছে।
লা বিগ বি। আচ্ছা, সেই গরু আছে।
মানে হাইটগুলো ভাই সব গরু হাইটের গরু জুড়েছে,
আচ্ছা, কতটুকু হাইট আছে এগুলো মাপছেন?
এটা চৌয়ান্ন পঁচপান্ন এরকম করে হাজার আছে, মানে চৌয়ান্ন নিচে নেই, সব পঁচপান্ন ছাপান্ন এরকম হাইট,
আচ্ছা, চুয়ান্ন নিচে নেই, সব পঁচপান্ন ছাপ্পান্ন এরকম হাইট।
পঁচপান্ন ছাপান্ন চৌয়ান্ন কোন আছে নাই এরকম।
আচ্ছা, তো এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নাম্বার। এখন যদি আমি এক নাম্বার থেকেই বলি, যেমন অনেকজন কবে ভাই একটা একটা করে দিলে ভালো হয়, একটা করে দিয়ে যে প্যাকেজ করলে আরও সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছটা প্যাকেজ দিবেন।
তা আমি একটা একটা করে দাম দেওয়া পরে একবারে তারপর প্যাকেজ দেবো। হ্যাঁ,
তো এটার কত দাম?
এটা গরুর দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার দাম চাচ্ছি।
দুই লাখ পঁচিশ হাজার। বেচার দাম কত?
এখন বেচার দাম আমি ছয়টা লাটকারি দিতে পারি, একটা একটা করে দশক নেয়, তা দরদাম করে নিতে হবে, হ্যাঁ দরদাম করে নিতে হবে, হ্যাঁ দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে হবে। যদি একটা একটা করে নেয় দরদাম করে নিতে হবে, আর লটে একটা দাম দিয়ে দিবেন।
লটে একটা দাম থাকবে, ওইটা ছাড় থাকবো।
আচ্ছা, ছাড় থাকবে। এই যে পাকিস্তানি শাহিওয়াল এবং পাকড়া
এটা হচ্ছে পাকিস্তানি সাইকেল, সাইকেল পাখড়া মানে গরুর জাত এরকম মেলেই কম, পঁচপান্ন হাইট গরুটার।
মেলেই কম, পঁচপান্ন হাইট।
হ্যাঁ, গরুটার দাঁড়ানোর স্টাইলটা দেখেন খালি,
আচ্ছা, হ্যাঁ,
বুঝতে নাই?
পঁচপান্ন হাইট। পাগুলো দেখি একটু।
আর পা দেখতে হবে না, সব গরুর পা খালি খুলেছি, পা ছাড়া আমি গরু কিনি, দর্শক জানে ছেলে পায়ে খালি খোঁজে, পা জাত জাত আর পা ছাড়া আমি গরু কিনে।
পায়ে খোঁজে না জাত।
হাতে বলে দাও, হাতে বলে দাও।
আচ্ছা,
ইস, গরুর জায়গা কম তো।
থাক থাক থাক। হ্যাঁ, এই কারণে একটু দেখানোর কষ্ট হচ্ছে, জায়গা শর্ট।
হ্যাঁ,
থাক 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 থাক, ও যেভাবে থাকতে যাচ্ছে থাক। আচ্ছা, গেল এটা। এটা হচ্ছে দুই নাম্বার। দাম কত?
দুই নাম্বারটা, এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া, তিরিশ হাজার দাম চাওয়া।
দুই লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া,
আচ্ছা, গেল এই এই দুটো গেল মনে করো।
দুইটা গেল। হ্যাঁ,
হ্যাঁ, তারপর
বাবা লাল মানে এরপর গরু হয় দেখেন,
দুটা লাল। এগুলো কি বর্ডারই নাকি?
বর্ডারই না, আমার দিকে বর্ডারের ভিতরে পালছে, পালার পরে এরকম গরু বেড়েছে,
আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছি যে আগে ছোটবেলায় বর্ডারই ছিল।
হইতেও পারে, হইতেও পারে।
হ্যাঁ, হইতে পারে, হ্যাঁ হইতেও পারে, কিন্তু এখন
হ্যাঁ, গরুগুলার মশা কে বলবো তাই এরকম দাঁতে নেই গেলাম, এই গরুগুলো দুটো দাঁত দাঁতে নেই, আমি দেখি না দাঁত, এখন আমি দেখিনি।
হ্যাঁ দাঁতে নাই। আচ্ছা,
এই এইটা গরু একটা দাঁত হয়েছে খালি, একটা দাঁত হয়েছে।
এটা করে একটা দাঁত।
হ্যাঁ, এই দুটো গরু দাঁতে নেই।
আচ্ছা,
গরুগুলো হাইট ভালো ভাই, গরুর পা যেমন হাইটও তেমন, মানে গরুর কালারও তেমন।
হ্যাঁ, হুম,
গরুগুলোর মানে জায়গা কমের কারণে দেখা যাচ্ছে না, এই আর কি।
দেখা যাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু গরু দেখাই দিতে হবে,
ওইটাকে খালি একটু ওই ওই সাইডে চাপান।
চাপিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আর এমনি এমনি দেখিয়েন আসতে, এমনি কাদা।
ও না, কাদার কারণে ওইটা কথা হচ্ছে না।
হ্যাঁ,
গরু ভাই একশো কোনো খুঁত পাবে না গরু, আসল কথা কোনো গরু খুঁত পাবে না।
আচ্ছা,
খুদ জুল পায় ভাই, এরকম গরু খুঁত পাইছি তাহলে সমস্যা।
হ্যাঁ,
গরু চাপের কারণে গরু দেখা যাচ্ছে না, গরু দেখা যাবে।
হুম, দেখা যাবে,
আর একটা করে আমি গরু দেখিয়ে দেবো।
দেখা দিবেন আবার।
হ্যাঁ, আবার আমার কাছে ফোন দিলে আমি দেখিয়ে দেবো গরু, গরু দর্শক দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, গেল এই দুটো। দাম কত?
এই দুটো গরু, এই দুটো গরু আমি জোড়া হিসেবে নিয়ত করছি, যা খেয়ে দিব জোড়া হিসেবে।
হুম, আচ্ছা, জোড়াবো। হ্যাঁ
এই জোড়া দুটো দাম চাচ্ছি চার লক্ষ দাম চাওয়া, দুই তিন লাখ আশি হাজার দাম থাকবে, এক লক্ষ নব্বই হাজার করে এই দুটো।
হ্যাঁ, তাহলে এক লক্ষ এক লক্ষ নব্বই করে।
এই
আচ্ছা, এই যে দিল কাদা একবারে শেষ করে দিল।
কিছু করার নাই এখন, বৃষ্টির কারণে এইরকম অবস্থা হইব।
আচ্ছা, ঠিক আছে, থাক। এক লক্ষ নব্বই, দুই লক্ষ নব্বই
এক লক্ষ দুই লক্ষ দুই লক্ষ তিন লক্ষ এক লক্ষ নব্বই করে পার পিস।
পার পিস।
হ্যাঁ পার পিস, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই তো ওইটাই বলতেছি, এক লক্ষ নব্বই করে পার পিস, তাহলে তিন লক্ষ আশি দুইটা।
হ্যাঁ, এক লক্ষ নব্বই করে, হ্যাঁ পার পিস, তিন লক্ষ আশি দুইটা, এই দুইটা।
আচ্ছা, তারপর
তারপরে আছে ব্ল্যাক ডায়মন্ড দুইটা আছে।
Black diamond.
হুম, black diamond যেটা বলে, গরুর মোশান দেখেন, এইদিকে আসলে সব দেখা পাবেন।
আচ্ছা, হুম, এইদিক এদিক। হুম
ব্ল্যাক ডায়মন্ড যেটা দুটো বলে,
হুম চমৎকার গরু, হাইট।
চমৎকার হাইট তুলে দেখেন গরুগুলো হাইট ভালো।
হুম ওগুলোর থেকে মনে হয় এগুলোর হাইট বেশি।
এই পঁচপান্ন ছাপান্ন কইলাম না, তিনটের মধ্যে একটা হবে, চৌয়ান্ন পঁচপান্ন ছাপান্ন, নাইলে এই না পাস এইরকম ভিতরে ছাপান্ন হবে এইরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটাও কি জোড়া?
এই দুটো জোড়া,
আচ্ছা,
এই দুটো জোড়া থাকবে, এই দুটার দাম থাকবে তিন লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
কত? তিন লক্ষ ষাট হাজার দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দর দাম করে নিতে হবে, নিতে হবে।
তাহলে এখানে আছে গরু হচ্ছে ছয়টা।
ছটা ছয়টা লটে যখন দশক নেয়, এই একটা, এই দুইটে,
এখন লটে কত দিবেন? হুম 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 তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, কথা বোঝেন?
হ্যাঁ
ছয়টা করে যদি কোনো দর্শক যদি নেয়, দাম থাকবো এক লক্ষ পঁচানব্বই হাজার করে পার পিস অ্যাভারেজ।
হ্যাঁ, এভারেজ এক লক্ষ
পঁচানব্বই হাজার করে দাম দরদাম করে নিতে হবে, সুযোগ আছে।
দরদাম করে নিতে হবে। এক লক্ষ পঁচানব্বই হাজার করে পার পিস চাওয়া, লটে দরদামের সুযোগ আছে।
পার পিস চাওয়া দাম, সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দেখলাম ছয়টা, আর বাকি কই?
ছয়টা বাসায় আছে,
এখানে কয়টা আছে?
এখানে চারটে দেবো, চারটে দেবো।
এখানে চারটা।
হ্যাঁ, এলে মাঝারি সাইজের মানে আমি আর একটা দর্শকের বলতে চাই, ওই বড় এই লেগর থেকে বড় গরুর বাসা লাখ গুণে ভালো, এটা আমি বারে বারে বলি।
এগুলো কি মাঝারি সাইজের না? হ্যাঁ, কেন কেন?
যেমন এই গরুগুলোর যে দাম আছে, এই গরুগুলো পঞ্চাশ হাজার টাকা খিলেও এরকম করতে পারবে না,
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে হ্যাঁ,
কথা বলেন না, ওগুলো গরু ওজন নাই গেছে কতলে, যেমন এই গরুগুলো পঞ্চাশ হাজার টাকা খাওয়ার পরও এরকম হইবে না।
আচ্ছা,
সেই হিসাবে এইটা না পুষে ওইটা পুষে লাভ আছে। এখন অনেক দর্শক কয় ভাই আমার অল্প টাকার মধ্যে অত টাকা করে কীভাবে কিনবো।
ওটা পোষা লাভ। হ্যাঁ হ্যাঁ,
এখন এইখানেও ঠিক আছে, এখন যারা দশটা পাঁচটা গরু কেনে ওই গরু একটা দুটো বললাম তার তো লাভ আছে, এই কথা আমার কথা।
লাভ আছে। আচ্ছা
আর যারা দুইটা একটা বসে ছোটো গরু কিনবো তখন হিসেব আলাদা আমার, কথা বললেন, তখন হিসেব আলাদা।
আচ্ছা, তখনকার সেই জন্য হচ্ছে এই গরুগুলো।
এই গরুগুলো, হ্যাঁ এই গরুগুলো দেওয়া ছিল, আমি সব গরুই বেচা কিনা করি।
হ্যাঁ আচ্ছা, তো এই যে এটা দেখছি, কয় মাস বয়স হবে এটা?
এটার বয়স ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। যাতে মানে কি এটা?
হ্যাঁ, এটা যাতে মানে পুরো সাইকেলের মধ্যে ব্রাহ্মার মধ্যে পারছেন বলছে গরুর মশানি কয়া দিবে কি জাতের গরুটা, মাথা ছোট, চুটটা কীভাবে, মানে দাঁড়ানোর স্টাইলটা কেমন।
আচ্ছা, মাথাটা ছোট। হুম,
হ্যাঁ
আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, এটা একটা,
তারপর ওর পাশে সাইওয়াল।
এটা এটা তোমার গিরের মধ্যে সাইকেল পড়ছে, নেপালের একটু ভাইস আছে, নেপালের একটু ভয় করতেছে, ভয়।
আচ্ছা, গিরের মধ্যে সাইওয়াল। আচ্ছা, ভয় করতেছে। তারপর মাঝখানেরটা?
এই মাঝখানেটা সাইকেল, এটাও সাইকেল,
আচ্ছা, মাঝখানেরটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটাও সাইকেল, হ্যাঁ এটাও সাইকেল। দুইটা গরুর গেটা মানে যমজ ভাইয়ের মতন, এর দুইটা গরু, হ্যাঁ এই দুইটা গরু।
এই দুটো গরু।
আচ্ছা, এগুলোর কেমন দাম?
এগুলোর দাম চাওয়া দাম পঁচিশ হাজার করে পার পিস, একশো পঁচিশ অ্যাভারেজ দাম চাওয়া।
একশো পঁচিশ এভারেজ।
কোন দর্শক যদি নেয় এক লক্ষ বিশ হাজার করে লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার
একটা দুই তিন চার, এক লক্ষ বিশ হাজার করে দাম থাকবে। দরদামের সুযোগ আছে, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। তাহলে এখানে আছে চারটা, এগুলো দাঁত হয়নি একটা, বয়স হচ্ছে কয় মাস করে হতে পারে?
চারটা সতেরো মাস আঠারো মাস এরকম ইনশাল্লাহ আশা করা যায়।
সতেরো আঠারো মাস করে হবে, মানে কুরবানিতে আসবে, আশা করা যায় কুরবানিতে আসবে।
হ্যাঁ,
তাহলে এগুলো হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস, চারটা চারটা।
বিশ হাজার পার পিস, পার পিস। হ্যাঁ, চারটে, একটা দুইটা তিনটে চারটে। হ্যাঁ,
আর বাইরে যেগুলো আছে তাহলে এগুলো হচ্ছে এক লক্ষ
আবার পঁচানব্বই হাজার করে পার পিস থাকলো, আর হলে এক লক্ষ বিশ হাজার।
পার পিস, আর ভিতরেরগুলো হচ্ছে এক লক্ষ বিশ হাজার।
এখন দর্শক আমি একটা বারে বারে বলি, ওর থাকি এক পয়সা লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা খিলে এরকম করতে পারবে না একটা গরু।
আচ্ছা,
কথা নেই, আমার কথা এইটাই।
এটাই তো। মোবাইল নাম্বারটা বলে দে।
Zero one five four double zero nine eight three eight zero, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় আমার পাবে।
Zero one five four double zero nine eight three eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখালাম আজকে রাজ্জাকের যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
সবটা থাকবে এখান থেকে।